যশোরে টিফিনের টাকায় পরিচালিত স্বেচ্ছাসেবী সংগঠন ঐক্যবন্ধনের উদ্যোগে পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। আজ দুপুরে যশোর শহরের জজকোর্ট মোড়ে রিকশা চালক ও শ্রমজীবী মানুষের মাঝে মিনারেল ওয়াটার ও স্যালাইন বিতরণ করা হয়। পানি ও স্যালাইন বিতরণে উপস্থিত ছিলেন ঐক্যবন্ধনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ মাহমুদুল হাসান সোহাগ, সদস্য ইনজামামুল হক রিমু, মানজুরুল ইসলাম, শিহাব হাসান, আশিকুজ্জামান, আরাফাত হাসান, রুহুল আমিন, ফরহাদ ইসলাম, বায়েজিদ হাসান, রত্নরাজ রায়। এ সময় প্রতিষ্ঠাতা সভাপতি মাহমুদুল হাসান বলেন, যশোরে তীব্র তাপমাত্রা হওয়ায় আমরা ঐক্যবন্ধনের সদস্যদের নিয়ে চেষ্টা করছি যারা পথচারী ও রিকশা চালক আছেন তাদেরকে স্বাস্থ্য সচেতন করার জন্য পানি ও স্যালাইন বিতরণ করছি। আগামীতে গ্রামের কৃষক ও দিনমজুরদের মাঝেও বিতরণ করা অব্যাহত থাকবে।
যশোরের তীব্র তাপমাত্রার কারণে আমরা যারা স্টুডেন্ট আছি, টিফিনের টাকায় পরিচালিত স্বেচ্ছাসেবী সংগঠন ঐক্যবন্ধন, আমরা চেষ্টা করেছি সচেতন করার জন্য এবং তীব্র গরমে রিক্সা চালক যারা আছে বা পথ শ্রমজীবী যারা আছে তাদেরকে কিছু পানি এবং স্যালাইন বিতরণ করেছি। এটা আমাদের টিফিনের টাকা বাঁচিয়ে আমরা এরকম ভালো কাজগুলো বা মানবিক যে কাজগুলো সেগুলো আমরা করে থাকি। আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য মানুষকে সচেতন করা এবং যারা অসহায় মানুষ বা যারা আসলে ভালো মানুষ তাদের পাশে দাঁড়ানো, এই হচ্ছে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য।